জাতীয় বিশ্ববিদ্যালয়ের অরিজিনাল সার্টিফিকেট উত্তোলন করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের main website N U dot A C dot B D এই অ্যাড্রেসে। এখানে লগ করার পর Student Login নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে আপনার স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এর মাধ্যমে Student Login করবেন। কিভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করবেন তা আমি স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে যে ভিডিওটা রয়েছে তাতে দেখিয়েছি। তো এখানে আসার পর এক্সামিনেশন সার্ভিস অপশনে ক্লিক করবেন। এক্সামিনেশন অপশনে ক্লিক করার পর এখানে অরিজিনাল সার্টিফিকেট এর অপশনে ক্লিক করবেন। অরিজিনাল সার্টিফিকেট এ ক্লিক করার পর আপনাকে প্রথমে আপনার এক্সাম নেইম দিতে হবে। যেমন অনার্স হলে অনার্স পার্ট ফোর, ডিগ্রি হলে পার্ট থ্রি, এরকম আর কি। এরপর আপনার এক্সাম ইয়ার, রোল নম্বর এবং সেশন দিয়ে দিবেন। তারপর আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন অধ্যক্ষের স্বাক্ষরিত মূল সনদপত্র উত্তোলনের জন্য নির্ধারিত form, registration card, admit card, marksheet ও সাময়িক সনদপত্রের স্ক্যান কপি দুই এমবি এর ভিতর রেখে পিডিএফ আকারে আপলোড করে প্রিভিউ বাটনে ক্লিক করে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পর আপনাকে মূল সনদপত্রের জন্য ছয়শত টাকা পেমেন্ট করতে হবে, যা আপনি বিকাশ বা অনলাইন যে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে জমা দিতে পারবেন অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায়ও এই টাকা জমা দিতে পারবেন। আবেদনের টাকা জমা দেওয়ার পর প্রতিদিন একবার করে আপনার Student Login এর স্ট্যাটাস চেক করবেন। যখন আপনার আবেদন রেডি হয়ে যাবে তখন আপনি আপনার প্রফেশনাল সার্টিফিকেট এবং ব্যাংক স্লিপ সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়ানস্টপ সার্ভিসে এসে এগুলো জমা দিয়ে আপনার মূল সার্টিফিকেট গ্রহণ করবেন। আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের email address student login information at the rate Gmail dot com অথবা WhatsApp number zero one three two five seven six two five seven two এই নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের সমস্যাটি সমাধানের চেষ্টা করা হবে। ধন্যবাদ।